ধরো ধরো ধরো। তো চরকুকরী নদীতে এসে মানে নারকেল বাগানে এভাবে এক বোল ভাত, এক বোল ভাত আর হচ্ছে একেবারে নদীর চিংড়ি চিংড়ি মাছ, তারপর হচ্ছে আলু ভর্তা দিয়ে ভাত, আর হচ্ছে
সমস্যা একলা তরকারি হালকা আলু ভর্তা, চিংড়ি, সিরিং মাছ, চেউয়া মাছ,
চেউয়া মাছ। এই চেউয়া মাছ নিয়েছে হচ্ছে 150 টাকা, মুরগি হচ্ছে 150 টাকা, আর দেশিটা হচ্ছে 200 টাকা, আর চিংড়ি হচ্ছে 200 টাকা নিচে।
মুরগিও 150 টাকা।
এক প্লেট ভাত হচ্ছে প্যাকেজ আর কি 100 টাকা নিচে তিনজনের, একটু প্রাইস বেশি, তারপরও উপকূলীয় অঞ্চল। আমরা প্রথমেই মানে ভাত দিয়ে খেয়ে নিই নাকি,
হ্যাঁ, শরীরে কিন্তু খাওয়া দরকার নেই। আলু ভর্তা, আলু ভর্তা একদম টাটকা।
একবারে টাটকা আলু ভর্তা, দেখি কেমন।
ওইতে কই, ওইতে গেছে গা।
অসাধারণ অসাধারণ।
অস্থির না ভাই? কেমন অস্থির? এই পাশে কি? ওই পাশে কি?
প্রকৃতির প্রেমে পড়তেই হবে। পাশে হচ্ছে বঙ্গোপসাগর, আর এই পাশে হচ্ছে আমরা।
এই পাশে নারকেল বাগান। ভিডিও নেই পানি।
আর এখন বর্ষাকাল যেহেতু, মানে বর্ষাকাল না শীতকাল, প্রচুর পরিমাণের আপনার চিংড়ি মাছ ধরতেছে আর কি মেঘনা নদীতে।
This is কুকরি
নারকেল বাগান
নারকেল, বাইলা মাছ, নদীর, নদীর
নদী বাইলা না কেউ আমার
বাইলা বাইলা
দুপদে নদীর মাছ দিয়ে একবার টাটকা টাটকা মাছ দিয়ে খাচ্ছি।
রান্না করা হয়েছে।
আর যে কোনো একজনের সাথে গাইডলাইন আগে থেকেই মানে যোগাযোগ করে নেবেন।
আমার কিন্তু ইয়ে দিবা না,
বলে দিব।
ইয়ে দাও যায়।
লঙ্কা দিবা? ক্ষুদায় ভূত মরে ভূত।
বাতুরা
হ্যাঁ ল ল
মনে খায় না, কম খায়।
ল
তুই ল, তুই ল ল আগে ল, সমস্যা নেই।
ল একদম ল।
আর লাভ নেই। মাংস খাবি কবে ভাই?
ভাত কই তো, ভাত তো নাই।
চিংড়ি লবো? ল তুই ল,
না
আমি চিংড়ি খায় না, মাংস খায়।
অ্যালার্জি আছে নাকি?
অসাধারণ অসাধারণ।
ওইটা হওয়ার আগে অনেকে মনে মনে পাগল এটা আইসে করছিল, আবার অনেকে না আইসে বাচ্চা। ওটা হওয়ার আগে বেটা কুত্তাটা হরা।
পাগল ছাড়া দুনিয়া চলে না। আইসা আবার খেলা
ওটা মারুটা থাক থাক থাক।
আমরা তো হতে বেলা বেলায় আছে দেবো।
কে বোটালা বাইলে দিয়ে দিবি একবার টে ধর, আবার গিয়ে টেল দিতে
হ্যাঁ
গেছে।
না আসবে।
আমাদের আইবো।
হ্যাঁ হ্যাঁ রিপোর্ট করতে গেছে, আইসে
কি কইছে?
আমরা আসতাম উমি আড়ুম একদম উমি আড্ডা আগে ভিডিও করে ফেলা আসতে না।
500 টাকা দেওয়ার লেগে বলছে, হ্যাঁ তো বলো যে 500 টাকা, আমার 200 টাকা দিয়ে আইসা বসেন আমরা, তখন আমার মাঝি ফাটাইছে আবার
কি কেডা
মাঝি।
ওই মালিক যে রিজার্ভ লিছে আল্লাহ কথা বললাম, 200 টাকা দিয়ে রিজার্ভ আলা বেটার কথা কইছে।
হ্যাঁ
কি কয় এরা? এরা কি কয়? পানি দেন দিছে
আরে বুঝে না ফাঁকতি
আচ্ছা
বুঝছি, মানে কোমর রিজার্ভ লাগলো কথা হইছে।
না।
হ্যাঁ বড় ভাই ইয়ে ময়মনসিংহ থেকে আইছিল,
ওই যে মুরব্বির কথা কইছে বড়
তোর বীর কথা না কইছে কি লিগা তোমার? বীর কথা না কইছে কি লিগা? তুই না কইলি গা?
আমার কইছে। হ্যাঁ না ভাই, এখন কি ভিডিও লওয়া হয় নাই?
হ্যাঁ
আমাদের এখানে স্যার আছে এবং মহেন্দ্র আছে, স্যারের পছন্দ করবো।
তাহলেই তো করতে পেরেছি তুমি।
ওরা কইছে আমার উপর থেকে।
তুমি নিচে আসছিলে না, স্যার তো ভিডিও কলটা পাগল হয়েছে।
দেখছি আমি, ওরা আমার ওরা কইছে। রিজার্ভ না হলে জাপ্পা ভিডিও করতাম, হ্যাঁ করে নিজে কাছ থেকে। আমরা অনেক হ্যাঁ ফায়দা রয়েছি।
করছি যা কর।
হ্যাঁ, যা করো তুই স্যার দরকার হয় না।
এই দেশি মুরগি নাকি?
ইয়ার এডি বাঘের মধ্যে খায়
দেশি। কক কক
এডি এনে ফালে
না বক লইছ ধরে থাক।
তাহলে তো আরো ভালো।
বক হইতে
বগি হইতে রাডি দেয় খাইতে মতো ইয়া
বকের মতো বকলে তার দাম বেশি দেয় না।
আগাইব।
এটা এমনি খায় এরা, দরকার হলে তো 4-5টা বড় দরকার, ওটা খাই দিতাম খায়। একটা 200 করে 250 করে 500 করে বিক্রি করে।
হ্যাঁ।
ও খাবার শেষ, সোনার বাংলাদেশ।
তার একটা আইসে রে ভাই।